ওমা ও বোন, স্বামী যদি জুলুম করে, জালেম স্বামীর বিরুদ্ধে কারো কাছে অভিযোগ দিও না, ইউনিয়নে যাইও না, চেয়ারম্যানে যাইও না, মামলা করো না। মামলা করলে অশান্তি সৃষ্টি হয়, মামলা করলে ছেলে পেলে নষ্ট হয়, মামলা করলে সংসার নষ্ট হয়। তুমি যাই নামাজের কোনায় বইয়া মালিকের বলে দাও, মালিকের দরবারে কাঁদো, হয় স্বামীরে আল্লাহ ফিরাবে, নাই ঘরের মধ্যে ফুলের ঘেরান দিয়া দিবে। রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ঘরের মধ্যে বসে বলছে, তাহলে মহিলার আওয়াজ ঘরের মধ্যে বললে আসমানে ওঠে, বাজারে গেলে আসমানে ওঠে না। মহিলা সংসদে গেলে এ মহিলা থাকে না, চেয়ারম্যান হইলে মহিলা থাকে না, এমপি হইলে মহিলা থাকে না, যে রাস্তায় কাজ করে মহিলা থাকে না, যে অফিসে কাজ করে মহিলা থাকে না, হিজলার চেয়ে খারাপ হয়ে যায়। আপনার পুতের বউ যদি স্কুলে কামাই করে, কলেজে কামাই করে, এনজিওতে কামাই করে, ব্র্যাকে কামাই করে, আপনার তো লজ্জা লাগার কথা। আরো বড় গর্ব কইরা কয়, আমার তিন ফুতের বউ চাকরি করে, তোমার তিন ফুতের বউ ঘোড়ার ডিম করে, তোমার তিন ফুতের বৌদি ঘরের মধ্যে আগুন লাগাইয়া দিছে। অহংকার করে কয় কি কয় না? শিক্ষিত, আমরা শিক্ষিত, আমার তিন ছেলে চাকরি করে, তিন মেয়ে চাকরি করে, তিন পুতের বউ চাকরি করে। এরকম হুডান কি করে কি করে না? আল্লাহ কয়, বাইরের কথা আমার কাছে যায় না, বাইরে পুরুষের কথা যাবে, ঘরের মধ্যের কথা আল্লাহ শোনে। আল্লাহু আকবার। জালেম ফেরাউনের ঘর, জালেম ফেরাউনের ঘরের মধ্যে বিবি আসিয়া মজলুম অসহায় স্ত্রী একটা কথা বলছে, ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও আল্লাহ, আমার স্বামী আমার উপরে যা জুলুম করছে, আমি স্বামীর বিরুদ্ধে বলি না। বলছেনি? আরে আল্লামা আরেফে রুমি লম্বা কাহিনী বলছে, ইয়া ফেরাউন হিচে তাকির নিস্তে নাবুদ ইদেগা। ও ফেরাউন, দেরি করো কা, জলদি মুসার কথায় ঈমান লইয়া লও। স্বামীর বিরুদ্ধে অভিযোগ দেয় নাই। আল্লাহরে কি বলছে? ও আল্লাহ, ইনদাকা বাইতান ফিল জান্নাহ, তোমার কাছে আমার একটা ঘর জান্নাত বানাও। ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালি, এবং ফেরাউনের আমল থেকে আমারে নাজাত দিয়া দাও, যাতে আমি কুফরি না করি, যাতে আমি বেঈমান না হই। মিনাল কওমিস জালিমিন, আমি যেন জালেমের অন্তর্ভুক্ত না হই। আল্লাহ ফেরাউনের স্ত্রী আসিয়ার দোয়া কি পরিমাণ কবুল করছে, আসমানে যেয়া ধাক্কা লাগছে, এখনো নবীর জন্ম হয় নাই। নবীর জন্ম তো নবী হওয়ার আগে হইছে, সূর্য বানানোর আগে হইছে, চন্দ্র বানানোর আগে হইছে, মাছ বানানোর আগে হইছে, গাছ বানানোর আগে হইছে। নূরে নবী, পয়গম্বর, মারেফতের নবী, মোহাব্বতের নবী, মায়ার নবী, যারে আবু বকর দেখা পাগল, ওমর দেখা পাগল, চন্দ্র দেখা পাগল, তালহা দেখা পাগল, ওই নবীর আগে আল্লাহ তাআলা আসমানে আসিয়ার সাথে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিবাহ করাইয়া দিছে। আল্লাহু আকবার।
নবীজির কামরার সাথে মাকামে মাহমুদ, মাকামে মাহমুদ, নবীজির ঘরের সাথে বিবি আসিয়ার ঘর বানাইছে। কে বানাইছে? আল্লাহ। এজন্য আসিয়া জালেম ফেরাউনের ঘরে বদদোয়া করে নাই, একটা দোয়া করছে, আল্লাহ, قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون, আমারে ফেরাউন থেকে নাজাত দিয়া দাও, আমারে জুলুম থেকে নাজাত দিয়া দাও, আমার দ্বারা যেন জুলুম না হয়। এজন্য জাওয়াহের ফাউন্ডেশন যদি বানাইতে চাও, তাহলে আগে ঘরের অলংকার ঠিক বানান লাগবে। স্বর্ণ অলংকারে অলংকৃত হয় না, স্বর্ণ যেমন ঝালাই কইরা অলংকার হয়, মা ইমানের পরীক্ষায় ঝালাই করতে হবে, বিবি ইমানের পরীক্ষায় ঝালাই করতে হবে, ছেলে ইমানি পরীক্ষায় ঝালাই করতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করছে কি করে নাই? নবীজি যখন মেরাজে যায়, নবীজি যেদিন বিবি খাদিজারে বলে, খাদিজা, তুমি মারা যাও, জান্নাতে যেয়া তোমার আমার ঘরের কাছে ঘর আছে, ওইখানে যেয়া আমার আরো দুইজন বিবি দেখবা। খাদিজা বলে, হুজুর কি কন, আমার আগে তো আপনার কোনো বিবি নাই। কয়, না, জান্নাতে আসিয়া আমার বিবি, তার জন্য একটা কামরা আছে। আল্লাহু আকবার। ঘর ঠিক বানাও, ঘরের অলংকারী ইমানের পরীক্ষায় তাজা বানাও। এবার 3 নম্বর আয়াত, শেষ পর্যায়ে পৌঁছে আসছে। ومريم ابنة عمران التي